এই একটা ডালিমই আছে, ঠিক আছে, এটা পাইরো না। এই গাছগুলা তো আমার অনেক পছন্দের, অনেক মোটা হয়ে উঠতেছে ফিলিপাইন আখগুলা, অনেক সুন্দর। এই যে দেখেন, আর 3-4 মাস পরে বড় বড় হয়ে যাবে। তুমি চেক করো কোন গাছের ফুল আছে, চেক করো, চেক করো। আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ছাদে আসলাম ছাদ বাগানের গাছগুলা দেখার জন্য। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার চাইনা কমলা। এটাতে মনে হয় এবছর ফুল আসবে না, ছোট পাতা এসে গেছে। তো তারপরেও দেখা যাক, এখনও কোনো গাছেই ফুল আসে নাই। তো এই যে লেবু গাছগুলা, এই যে লেবু গাছ, মালটা গাছ, আর এই তো সফেদা গাছটা। এই যে সফেদাতে আবার 3-4টা ফল আছে, এটি বড় হচ্ছে। এই যে একটা, আর এই যে একটা, 3-4টা ফল আছে। সফেদা গাছটা অনেক জাত ভালো। আর এদিকে এটা হচ্ছে বারি ওয়ান মালটা গাছ, এটাতে ফুল আসতেছে। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে আর একটু, আর কদিন পরে ফুলগুলা বের হবে। এটাতেও ফুলগুলা বের হচ্ছে, এটাও বারি ওয়ান মালটা গাছ। এই ফলটা অনেক মিষ্টি। আইমান, আইমান, কি তুমি আমার বাগানে কি করো? আইমান, তুমি বাগানে কি করো? ব্যায়াম করো? ব্যায়াম করতেছো? ব্যায়াম করতেছো? তুমি আমার গাছগুলাতে পানি দিবানি বাবা? তুমি আমার গাছগুলাতে পানি দিবানি? হ্যাঁ, এই যে এদিকে আসো, এদিকে আসো। কি করো তুমি? আমার গাছগুলাতে পানি দিয়ে দাও, পানি না দিলে ফুল আসবে না। এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো হাই। তো আজকে সকাল সকাল আসলাম গাছগুলো একটু চেক করার জন্য, কারণ ফুল আসার এখন টাইম। তো আইমান এদিকে খেলাধুলা করতেছে আর গাছের পাতা ছিঁড়তাছে। তুমি এই ডালিমটারে পাইরো না, এই একটা ডালিমই আছে, ঠিক আছে, এটা পাইরো না আইমান, এটা পাইরো না। আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো। পরে এটা বড় হইলে তোমাকে কেটে দেবো, হ্যাঁ।